আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার নিজের হাতে করা কয়েকটি প্রোডাক্ট আপনাদের সাথে আজ শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে দেখাচ্ছি একটি পাতা। তো এই পাতাটি এভাবেই ডিজাইন করা হয়েছে, যেভাবে রাখবো সেভাবেই থাকবে, এক একটা ফুলের সাথে এক এক রকম রাখা যাবে। তো এই পাতাটা একদমই সহজভাবে করে নিয়েছি, আর একটি পাতা দিয়ে কিন্তু বেশ কয়েকটি ফুলের সাথে মিল রেখেই করা হয়েছে। তো এখানে আমি আরেকটি ফুল দেখাচ্ছি। তো এখানে তিনটা ফুল একসাথ করে কিন্তু একটি ডাল তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু চাইলে পাঁচটা ফুল দিয়ে করা যেত। তো আমি একটু ফুলগুলো বড় সাইজের রেখেছি, সেজন্য কিন্তু তিনটি ফুল করে নিয়েছি। তো এখানে একটি ফুলের মধ্যে পাঁচটি পাপড়ি করে নিয়েছি, আবার দেখা যাচ্ছে কি আরেকটি ফুলের মধ্যে ছয়টি পাপড়ি করে নিয়েছি। তো এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে মাঝখানের অংশটি করে নিয়েছি হলুদ কালার, আর হচ্ছে সাইডেরগুলো হচ্ছে গাঢ় গোলাপি কালার। সেম কালারের মধ্যে আমি আরেকটি আরেকটি গোলাপ ফুল করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের অংশটি কিভাবে করে নিয়েছি, একটি স্টার তৈরি করে তারপর নিচের অংশটি করে নিয়েছি। তো এটাও একদম সেম কালারের মধ্যে ছিল। এখন আমি পাপড়িগুলো হাত দিয়ে একটু টেনে টেনে দিচ্ছি যাতে ফুটন্ত ফুলের মতো বোঝা যায়। দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আরও একটি ফুল দেখাচ্ছি, সেটা হচ্ছে ছয় পাপড়ি, একটু চিকন করে লম্বা করে পাতাগুলো করে নিয়েছি। এটা কি ফুল আসলে আমি জানি না। তো নিচের অংশটি করে নিয়েছি গাঢ় সবুজ কালার দিয়ে, আর এই ফুলের জায়গাটার মধ্যে কিন্তু একটু তুলো দিয়ে নিয়েছি, এতে করে ফুলে থাকবে, তো সত্যিকারের ফুলের মতো। এই ফুলটা তৈরি করছি বেগুনি কালার সুতা দিয়ে, আর মাঝের অংশটি দেখতেই পাচ্ছেন হলুদ কালার করে নিয়েছি, এতে করে ফুলটা একটু বেশি ফুটে উঠবে, তো সেজন্যই করা। আর আমি আরও একটি ফুল দেখাচ্ছি, সেটা হচ্ছে সেমভাবে আরেকটি ফুল করে নিচ্ছি। তো সেই ফুলটাই দেখাচ্ছি এখন। দেখা যাচ্ছে কি একটু লম্বা লম্বা করে ফুলগুলো করানোর একটাই কারণ, পাপড়িগুলো করার কারণ একটাই, যখন আমি এটা বাঁকা করে দেব তখন ফুলগুলো ছোট ছোট হয়ে আসবে, তো সেজন্যই একটু লম্বা করে পাপড়িগুলো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে। আর এটাও জারফুল কালার দিয়ে করা পাপড়িগুলো, আর মাঝের অংশটি হলুদ রেখেছি, পিছনের অংশটা হচ্ছে গাঢ় সবুজ কালার। যখন একসাথে চার পাঁচটা ফুল করে কয়েকটা পাতা দিয়ে একটি তোড়া তৈরি করব তখন দেখতে খুব সুন্দর হবে। তো এখন এই পাপড়িগুলো একবার উপরে একবার নিচে যেভাবে ইচ্ছা সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই। আর এটার সাথে কিন্তু একটু লম্বা লম্বা পাতা হলে সুন্দর হবে। তো দেখাচ্ছি আমি কিভাবে করতে হবে। এখানে এক একটা ফুলের ডিজাইন কিন্তু এক এক রকম বা সেলাইয়ের নিয়ম এক এক রকম। তো আপনাদের যদি টিউটোরিয়াল লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।